ওয়াশিংটনে গত শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশ প্রসঙ্গে একজন ভারতীয় সাংবাদিক মতলবী প্রশ্ন করেন। উত্তরে ট্রাম্প যা বলেছেন তা বিকৃতভাবে প্রচার করে তোপের মুখে পড়েছে ইংরেজি দৈনিক the daily star. Daily স্টারের সংবাদটির সঙ্গে ভারতীয় মিডিয়ায় প্রচারিত উদ্দেশ্যমূলক প্রচারের মিল খুঁজে পেয়ে রাজনৈতিক সচেতন মানুষ সমালোচনার ঝড় তোলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ ও প্রতিক্রিয়ার মুখে পড়ে ভুল স্বীকার করে পত্রিকাটি। ট্রাম্পকে এক ভারতীয় সাংবাদিক যে প্রশ্ন করেছিল তা ছিল, বাইডেন প্রশাসনের সময় বাংলাদেশ রেজিম চেঞ্জ ইস্যুতে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা ছিল, এই ব্যাপারে আপনার মন্তব্য কী? উত্তরে ট্রাম্প বলেছে, না, আমেরিকার ডিপ স্টেটের কোনোই ভূমিকা ছিল না। একই সঙ্গে চোখে মুখে বিরক্তি নিয়ে মোদির দিকে ইঙ্গিত করে ট্রাম্প বলেছেন, বাংলাদেশ ইস্যুতে ওই প্রশ্নের উত্তরটা মোদির উপর ছেড়ে দিলাম। অর্থাৎ বাংলাদেশ সংক্রান্ত ওই প্রশ্নটার উত্তর মোদিকে দিতে বলেছিলেন ট্রাম্প। এ বিষয়ে করা প্রতিবেদনে ডেইলি স্টার বাংলা ভার্সনের অনলাইনে শিরোনাম হয়, বাংলাদেশের বিষয়গুলো মোদির হাতে ছেড়ে দিচ্ছি ট্রাম্প বলেছেন, এমন একটি শিরোনাম প্রকাশিত হয়েছে ডেইলি স্টারে। লক্ষণীয় দিক হল, ভারতের সংবাদ মাধ্যমেও একই ধরনের শিরোনাম দেখা যায়। আবার ডেইলি স্টারের দেখাদেখি বাংলাদেশের আরও কয়েকটি মিডিয়াও অনুরূপ মিসলিডিং শিরোনাম দিয়ে রিপোর্ট করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডেইলি স্টারের বিকৃত সংবাদ নিয়ে সমালোচনার মুখর হন অনেকে। এক পর্যায়ে ডেইলি স্টার তাদের ফেসবুক পেজের কমেন্ট অপশনে গিয়ে ভুল স্বীকার করে সংবাদটি সংশোধন করা হয়েছে বলে জানায়। ব্যাখ্যা দিয়ে ডেইলি স্টার বলেছে, প্রিয় পাঠক, অনিচ্ছাকৃত ত্রুটিপূর্ণ অনুবাদের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন তার জন্য ধন্যবাদ। অনুবাদ সংশোধন করে সঠিক ভার্সন প্রকাশ করা হলো। ব্যাখ্যা দেওয়ার পরও নেটিজেনরা বিরূপ মন্তব্য অব্যাহত রাখেন। অনেকে মন্তব্য করেন, Daily Star English to Bangla অনুবাদ পারে না, এটা বিশ্বাসযোগ্য নয়, ইচ্ছাকৃতভাবে এভাবে জনগণকে ম্যানিপুলেট কেন করতে চান আপনারা? এই ছিল এখনকার মতো সংবাদ। জনমনে বিরূপ প্রতিক্রিয়ায় দুঃখ প্রকাশ ডেইলি স্টারের এই শিরোনামে প্রকাশিত হয়েছে আমার দেশ পত্রিকা থেকে, আপনাদেরকে পড়ে শোনালাম।